তো চোদ্দ তারিখ আনুমানিক বিকাল চারটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে মারিয়া আক্তার নামে একটি বাচ্চা নিখোঁজ হয় এবং তার বাবা মা তাকে খুঁজতে থাকে এবং পরবর্তীতে পনেরো তারিখ নয়টা রাত নয়টার দিকে তারা জানতে পারে যে আপনার তেলিপাড়া যায় তেলিপাড়া নামক জায়গায় হজরত আলী ড্রাইভারের মালিকানাধীন জমির ঝোপঝাড়ের পাশে একটি বাচ্চা পড়ে আছে এবং সেখানে তারা গেলে তারা তাদের বাচ্চাকে আইডেন্টিফাই করতে পারে এবং পরবর্তীতে পুলিশকে জানালে সেখানে আমরা যাই, সেখানে গিয়ে বাচ্চাটি মরদেহটি উদ্ধার করি উদ্ধার করে এবং এই এই হত্যাকাণ্ডটি কে ঘটালো এ তথ্য উপাত্ত আমরা সংগ্রহ করতে থাকি এবং হত্যাকাণ্ডটি কে ঘটালো সেটা বের করার জন্য আমরা উঠে পড়ে লাগি এবং এক পর্যায়ে আমরা জানতে পারি যে আসামি জুয়েল জনৈক মঞ্জুরুল ইসলামের মেয়ে মারিয়া আক্তারকে মেরে সেখানে মেরে সে সেখানে নিয়ে যেয়ে সেখানে তাকে মেরে ফেলে এবং লতা পাতা দিয়ে সেই লাশটি ঢেকে রাখার চেষ্টা করে। তো তাদের যে আসামি যে জুয়েল আসামি জুয়েল এবং যে ভিকটিম মারিয়া আক্তার তার বাবা মঞ্জুরুল ইসলামের সাথে আগে থেকে আর্থিকভাবে লেনদেন ছিল এবং আর্থিক লেনদেনের কারণে তাদের মাঝে কথা কাটাকাটি হতো এবং কথা কাটাকাটি এক পর্যায়ে মারামারি হয়েছিল। সেই ক্ষোভ থেকেই ধারণা করা হচ্ছে যে আসামি জুয়েল সেই বাচ্চাটাকে, মারিয়া আক্তার যে বাচ্চা, তাকে মেরে ফেলেছে বলে শোনা। এখন যে মারছে সে কিন্তু পাশেই থাকতো এবং বাচ্চাটাও সে তাকে চিনতো, তো যে কারণে তার হয়তো এর আগেও তার সাথে বিভিন্ন জায়গায় হয়তো কোনো কিছু খেলনার জন্য বা কোনো কিছু খাবার টাবার হয়তো তাকে বাচ্চাকে দিছে, যে কারণে সে নিজেকে অতটা আনসেফ মনে করেনি বা ইনসিকিউর মনে করেনি যে আমি তার সাথে যাবো কিছু হতে পারে। তো যে কারণে বাচ্চাটিকে হয়তো ডাকছে, সে চলে গেছে। এটা আসলে ওইভাবে তো অপহরণ হয়তো বলা যাবে না, কারণ জোরপূর্বক হয়তো নিয়ে যায়নি, কিন্তু তার যে নিয়ে গেছে তার মনের মধ্যে হয়তো ছিল যে আমি নিয়ে যেয়ে হয়তো মেরে ফেলবো। প্রাথমিকভাবে স্বীকার করেছে এই হত্যাকাণ্ডের ঘটনা এবং এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটানোর কারণ জিজ্ঞাসা করে সে জানায় যে সে টাকা তার কাছ থেকে টাকা ধার নিয়েছিল এবং টাকা ফেরত দেওয়াকে কেন্দ্র করে তাদের মাঝে কথা কাটাকাটি হয় এবং এক পর্যায়ে রাগের বশবর্তী হয়ে সে তার মেয়েকে খুন করে।
এটা হইল না তো, এটা হইল না। আবার আসবে, আবার এই আপা সামনে থেকে সরেন, এই ভাই সরেন।
এই যে ভাই, হ্যালো ভাই,
আশিস ভাই, আশিস ভাই, আশিস ভাই সরেন।
এই যে ভাই,
হাসুদ ভাই একটু পিছিয়ে পড়েন, হাসুদ ভাই।
এই হাত, এই ভাই হাতটা সরেন।
অনেক কষ্ট করে আবার একটু পিছিয়ে উঠাই। পিছনে ফুটে নিলাম না। এইখান থেকে পিছিয়ে গেলেন, এইখান থেকে নিলে।
এই শামীম, একটু পিছাও না রে ভাই।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।